আল্লাহ সব বিষয়ে ক্ষমতাবান। তিনি ইচ্ছা করলে হাজার বছর পরেও মৃতকে জীবিত করতে পারেন। মানুষ মরে পচে গলে গেলেও পুনর্জীবিত করা তার পক্ষে অসম্ভব নয়। যার নিদর্শন স্বরূপ মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের সময়ে গাধাসহ এক লোককে 100 বছর মৃত রাখার পর আবার জীবিত করেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইব্রাহিম আলাইহিসসালাম তার জাতিকে তাওহিদের দাওয়াত দিয়েছেন, তার বাবাকে তাওহিদের প্রতি আহ্বান করেছেন, মূর্তি ভেঙেছেন। শাসক নমরুদের সঙ্গে ইব্রাহিম আলাইহিসসালামের বিতর্ক হয়। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আমার আল্লাহ তিনি যিনি জীবন মৃত্যু দান করেন। তখন নমরুদ বলল, আমিও তো জীবন ও মৃত্যু দান করি। এ বলে সে দুজন জীবন্ত লোক আনতে বলল। একজনকে মেরে ফেলল, অন্যজনকে ছেড়ে দিল আর বলল, এই যে আমি যাকে ইচ্ছা জীবন ও মৃত্যু দেই। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম সূর্যোদয় ও সূর্যাস্তের কথা বললেন। তখন নমরুদ কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। আল্লাহ তার ক্ষমতা দেখানোর ইচ্ছা করলেন। গাধাসহ এক লোককে মৃত্যু দিয়ে 100 বছর মৃত রাখেন তিনি। 100 বছর পর জীবিত করে আল্লাহ তাকে বললেন, তুমি এ অবস্থায় কতদিন ছিলে? লোকটি বলল, একদিন অথবা একদিনের কিছু সময়। পুনরায় যখন জীবিত হলো তখন সূর্য অস্ত যাচ্ছিল। লোকটি ভাবল, হয়তো দিনের মধ্যবর্তী সময়টুকু মৃত অবস্থায় ছিলাম। আল্লাহ জানিয়ে দিলেন, তুমি 100 বছর মৃত ছিলে, এবং আল্লাহ নিদর্শনগুলো দেখিয়ে দিলেন। এ লোকটি কে ছিল তা নিয়ে অনেক বর্ণনা পাওয়া যায়। অনেক মুফাসসিরদের মতে তার নাম ছিল উজায়ের। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, আবার সেই ব্যক্তির কথা স্মরণ করো যে এমন এক শহরে পৌঁছেছিল যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। সে বলল, মৃত্যুর পর কী রূপে আল্লাহ একে জীবিত করবেন? তখন তাকে আল্লাহ 100 বছর মৃত রাখলেন, এরপর তাকে পুনর্জীবিত করলেন। আল্লাহ বলেন, তুমি মৃত অবস্থায় কতক্ষণ ছিলে? সে বলল, একদিন বা একদিনেরও কিছু কম। তিনি বললেন, না, 100 বছর ছিলে। আর লক্ষ্য করো তোমার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তু আর তোমার গাধাটাকে, ওসব অবিকৃত রয়েছে, আর আমি তোমাকে মানব জাতির জন্য নিদর্শন স্বরূপ করব। আর গাধার হাড়গুলোর দিকে লক্ষ্য করো, কিভাবে সেগুলোকে আমি জোড়া দেই ও মাংস দিয়ে ঢেকে দেই। যখন তা তার কাছে স্পষ্ট হলো তখন সে বলে উঠল, আমি জানি আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। Bijoy TV news desk.